আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অভ্যাস অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকময় অভ্যাস সম্পর্কে আলোচনা করে থাকি। ইনশাআল্লাহ তাআলা আজও আমরা প্রিয় নবীর একটি অভ্যাস নিয়ে আমরা আলোচনা শোনার সৌভাগ্য অর্জন করব এবং ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবীর সেই তরিকা, সেই অভ্যাস বা সুন্নত আমরা নিজেদের মাঝেও বাস্তবায়ন করব। তার পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শ্রবণ করি। কানজুল উম্মাল নামক হাদিসের কিতাবে রয়েছে, একবার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের এই বাণীর ব্যাপারে আপনার কি অভিমত? বাণীটি কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যার অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করছে। এটা আয়াতে মোবারকের অর্থ। এ ব্যাপারে আপনার অভিমত কি? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, নিঃসন্দেহে এটা গোপন ইলমের ব্যাপারে আলোচনা। যদি তোমরা এ বিষয়ে প্রশ্ন না করতে আমি তোমাদেরকে কিছুতেই বলতাম না। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়াক্কালা বি মালাকাইনি লা উযকারু ইনদা আবদিন মুসলিমিন ফায়ুসাল্লি আলাইয়া ইল্লা, অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহ পাক আমার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যে মুসলমানের সামনে আমার আলোচনা করা হয় আর সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, ক্বালা যানাকাল মালাকানে গফারাল্লাহু লাকা ওয়া ক্বালাল্লাহু ওয়া মালাইকাতুহু জওয়াবান লিযাইনিকাল মালাকাইনি আমিন।
তখন ওই দুইজন ফেরেশতা বলে যে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করুন, আল্লাহ পাক ও তার ফেরেশতাগণ এ ফেরেশতা দ্বয়ের উত্তরে আমিন বলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর ফজিলত দুরূদ শরীফ পাঠ করার, যে যখন কোনো বান্দা, কোনো মুসলমান মহব্বতের সহিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে নিযুক্ত দুইজন ফেরেশতা তার জন্য দোয়া করে, তার জন্য ক্ষমা মাগফিরাতের দোয়া করে। এবং যখন তারা ক্ষমা মাগফিরাতের দোয়া করে তখন আল্লাহ রাব্বুল আলামিন এবং অন্যান্য ফেরেশতাগণ ওই ফেরেশতা দ্বয়ের উত্তরে আমিন বলে থাকেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি তাহলে দুইজন ফেরেশতা আমাদের জন্য দোয়া করবেন এবং এই ফেরেশতা দ্বয়ের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন এবং অন্যান্য ফেরেশতাগণ আমিন বলবে। তাই আমাদের উচিত বেশি বেশি করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অভ্যাস মোবারক নিয়ে আলোচনা শুনব তা হচ্ছে গ্রাম্য এবং অসহায়দের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ প্রকাশ করার অভ্যাস। যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম্য এবং অসহায় ব্যক্তিদের প্রতি কিভাবে অনুগ্রহ প্রকাশ করতেন এ সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা সিহা সিত্তার হাদিসে মোবারকা থেকে এবং অন্যান্য হাদিসে মোবারকা দ্বারা আমরা জানার চেষ্টা করব যে কিভাবে আমার প্রিয় নবীর এটা অভ্যাস ছিল যে তিনি যারা গ্রাম্য, যারা অশিক্ষিত, তাদের প্রতি কিভাবে উত্তম আচরণ করতেন, তাদের প্রতি দয়া করতেন, মহব্বত দিতেন। তো আসুন আমরা তার শোনা সৌভাগ্য অর্জন করি। প্রথম হাদিসে মোবারকা হচ্ছে বুখারী শরীফের, এবং এই হাদিসে মোবারকা ইমাম মুসলিমও মুসলিম শরীফে রিওয়ায়াত করেছেন। বর্ণিত আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুনতু আমশি মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি বুরদুন নাজরানিয়ুন গলিজুল হাশিয়া ফাআদরাকাহু আ'রাবিয়ুন ফাজাবাযাহু বিরিদাইহি জাবাযাতান শাদীদাতান। বর্ণিত হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে পথ চলছিলাম, সে সময় তার উপর মোটা একখানি নাজরানি চাদর ছিল।
অতঃপর পথে এক বেদুইনের সঙ্গে দেখা হইল, এক গ্রাম্য ব্যক্তির সাথে, গ্রাম্য আরবি ব্যক্তি, অশিক্ষিত ব্যক্তি। সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদর পরেছিলেন, সে প্রিয় নবীর ওই চাদর ধরে খুব জোরে টান দিল। আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাঁধের এক পাশে দেখলাম যে খুব জোরে টানার কারণে চাদরের পাড়ের দাগ পড়ে গেছে। পুনরায় সে বলল, এরপর মানে এইভাবে করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে চাদর টানার কারণে প্রিয় নবীর শরীরে দাগ পড়ে গিয়েছে, ও চাদর টানার, যেহেতু মোটা চাদর ছিল আর সে খুব জোরে টানেছে। আমরা বুঝতে পারছি যে কখন একজন পরিহিত চাদর জোরে টানলে শরীরে দাগ লাগতে পারে। তার মানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পেয়েছিলেন, তা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। কিন্তু তারপরেও সে আবার পাল্টা কি বলছে, যে চাদর টেনেছে ওই বেদুইন ব্যক্তি, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরলি মিন মালিল্লাহিল্লাযী ইনদাকা ফালতাফাতা ইলাইহি ফাদাহিকা ফাআমারা লাহু বিআতাইন মুত্তাফাক আলাইহি। অর্থাৎ সে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তোমার নিকট বা আপনার নিকট আল্লাহ রাব্বুল আলামিনের যে মাল আছে তা থেকে আমাকে দেওয়ার আদেশ করো। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই বেদুইনের দিকে মুখ ফিরিয়ে হাসলেন, ফাদহিকা। দেখুন প্রিয় নবীর সাথে কেমন আচরণ করলো, এক তো চাদর জোরে টান দিল, প্রিয় নবী ব্যথাও পেলেন, প্রিয় নবীর শরীর মোবারকে দাগ বসে গেল, তারপর আবার সে চাদরও চাচ্ছে যে আমাকে কিছু দেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ প্রকাশ করেন নাই। যদি আমি আপনি থাকতাম বা অন্য কেউ থাকতো তো হয়তো সে রাগ প্রকাশ করত, রাগান্বিত হয়ে যেত, ধমক দিত বা নিজের সাথীদেরকে বলতো যে আমাকে কষ্ট দিয়েছে, এর শাস্তি দাও। কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রহমাতুল্লিল আলামিন, আমার প্রিয় নবীর এমন অভ্যাস ছিল যে গ্রাম্য বেদুইন তারা যখন অশিক্ষিতমূলক যখন কোনো কাজ করত, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিতেন না, রাগ দেখাতেন না, বরং তাদের সাথে নমনীয় আচরণ করতেন, তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করতেন। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে চাদর বা মাল চাইলো, টাকা পয়সা চাইলো এবং বলল যে আল্লাহ তাআলা যে মাল দিয়েছে তার থেকে আমাকে কিছু দিন, এভাবে যখন বলল, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিলেন, অতঃপর তাকে কিছু মাল দেওয়ার নির্দেশ দিলেন। আচ্ছা, অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে যে রিওয়ায়াতকারী বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালাম।
তখন তিনি খুতবা দিচ্ছিলেন। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মুসাফির এসেছে, সে দিন সম্পর্কে জানতে পায়। এক বেদুইন দূর দূরান্ত কোনো গ্রাম থেকে এসেছে, সে দিন সম্পর্কে জানতে চায়। কলা, রিওয়ায়াতকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন খুতবা বন্ধ করে আমার দিকে অগ্রসর হলেন এবং আমার নিকট এসে পৌঁছাইলেন। অতঃপর একটি কুরসি আনা হলো, একটি চেয়ার আনা হলো, কুরসি। রাবি বলছেন, আমার ধারণা ওই চেয়ারের বা ওই কুরসির পায়াগুলো লোহার ছিল। অতঃপর বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর বসলেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে যা শিক্ষা দিয়েছেন তা থেকে তিনি আমাকে শিখাইলেন। এরপর তিনি পুনরায় খুতবা দিতে লাগলেন। সুম্মা আতা খুতবাতাহু ফাআতাম্মা, খুতবা দিতে লাগলেন এবং খুতবা শেষ করলেন। দেখুন, বয়ান চলাকালীন সময়ে যেই আসুক তাকে উচিত যে একজন যখন বয়ান করছে তখন কোনো কথা না বলা, চুপচাপ মজলিসে বসে যাওয়া তার খুতবা শেষ না হওয়া পর্যন্ত। যদি কোনো কথা থাকে তো খুতবা শেষ হওয়ার পর বলবে, খুতবার মাঝখানে বলবে না। কিন্তু একজন বেদুইন, একজন গ্রাম্য ব্যক্তি এসে যখন প্রিয় নবীকে খুতবার মাঝখানে বলল যে আমি দূর দূরান্ত থেকে সফর করে এসেছি, আমার কিছু শিখান, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হন নাই। প্রিয় নবী বলেন না যে দেখছো না আমি খুতবা দিচ্ছি, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেম্বর থেকে নিচে তাশরিফ নিয়ে আসেন এবং চেয়ারে বসেন এবং তাকে ইলম শিক্ষা দেন, তাকে বেসিক কিছু ইলম শিক্ষা দিয়ে তারপর আবার প্রিয় নবী খুতবা দিতে লাগলেন এবং খুতবা শেষ করলেন। অর্থাৎ বেদুইনরা বা গ্রাম্য ব্যক্তিরা, অসহায়রা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কোনো এমন একটা আচরণ করত যা করা উচিত না, বা যে কারোর সাথে করলে রাগ উঠে যাওয়ার কথা বা নেচারের বিপরীত যেটা, এমন কোনো আচরণ করলেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাগ প্রকাশ করতেন না, বরং তখনও বেদুইন গ্রাম্য ব্যক্তিদের প্রতি অনুগ্রহ প্রকাশ করতেন। আচ্ছা, অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে যে কুন্না মা আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাবানাইনা নাহনু ইনদাহু ইযা নাদাহু আরাবিয়ুন বিসাউতিন লাহু জাহবিরিয়িন ইয়া মুহাম্মদ ফাআজাবাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলা নাহবিন মিন সাউতিহি হা উমু ওয়া কুলনা লাহু ওয়াইহাকা উগদুদ মিন সাউতিক ফাইন্নাকা ইনদান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া কদ নুহিতা আন হাযা। বর্ণিত হচ্ছে, রিওয়ায়াতকারী বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম।
আমরা প্রিয় নবীর কাছে ছিলাম, এমন সময় এক বেদুইন গ্রাম্য ব্যক্তি উচ্চ স্বরে প্রিয় নবীকে ডাক দিল, আর এভাবে ডাক দিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা আদবেরও খিলাফ, যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী রসুল, ওনার সম্মান আছে, কিন্তু দূর থেকে ইয়া মুহাম্মদ বলে উচ্চ স্বরে তাও ডাক দিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মতো আওয়াজে উত্তর দিলেন যে এসো, এদিকে এসো, মানে আসতে বললেন। রিওয়ায়াতকারী বলছেন যে আমরা বললাম যে হে ব্যক্তি, তোমার আওয়াজ একটু নিচু করো, কেননা তুমি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছো। ফাইন্নাকা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি প্রিয় নবীর দরবারে এসেছো, তুমি আস্তে আওয়াজে কথা বলো, নিম্ন স্বরে কথা বলো। কারণ সাহাবায়ে কেরামগণ আদবের কারণে, তাজিমের কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উচ্চ স্বরে কথা বলতেন না, উচ্চ স্বরে কথা বলা সমীচীন মনে করতেন না। বরং বুখারী শরীফেরই অন্যান্য হাদিসে মোবারকাতে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানে, প্রিয় নবী তাজিমে সাহাবায়ে কেরামগণ যখন প্রিয় নবীর দরবারে উপস্থিত হইতেন তখন নিজের মাথাকে নিচু করে দাঁড়িয়ে থাকতেন, প্রিয় নবীর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেনও না। এটাকেও তারা বেয়াদবি মনে করতেন, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করতেন। আর ওই সাহাবায়ে কেরামদের সামনে এক ব্যক্তি এরকম আচরণ করছে, তখন তাই সাহাবায়ে কেরামগণ বললেন যে তুমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আছো, প্রিয় নবীর নিকটে আছো, আর তুমি এভাবে করে উচ্চ আওয়াজে কথা বলছো, নিজের আওয়াজ একটু নিচু করো, আর তার কাছে এরূপ করতে তোমাকে নিষেধ করা হয়েছে। তখন সে বেদুইন ব্যক্তি বলল যে ওয়াল্লাহ, আল্লাহর কসম, লা আকদুদ, সে বলল আমি আমার আওয়াজ নিচু করতে পারবো না, সে ডাইরেক্ট বলে দিল। পরে ওই বেদুইন বলল, আল মারউ ইউহিব্বুল কওমা ওয়ালাম্মা ইয়ালহাক বিহিম, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল মারউ মাআ মান আহাব্বা ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ সে ব্যক্তি বলল, কোনো ব্যক্তি এক সম্প্রদায়কে ভালোবাসে বটে, কিন্তু তাদের সঙ্গে মিলিত হতে পারেনি, মানে তাদেরকে কোনো মানুষকে বা কোনো সম্প্রদায়কে ভালোবাসে কিন্তু তাদের সাথে থাকে না, তাদের সাথে মিলতে পারে নাই, মিলিত হতে পারে নাই। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তারই সঙ্গে থাকবে। যে যে সম্প্রদায়কে ভালোবাসবে, যে ধরনের মানুষকে ভালোবাসবে, সে কিয়ামতের দিন তাদের সাথে থাকবে। যে নেককার বান্দাদের ভালোবাসবে, অলিয়ায়ে কামিলিনদের ভালোবাসবে, সলিহিনদের ভালোবাসবে, নবী রসুলদের ভালোবাসবে, সাহাবায়ে কেরামদের ভালোবাসবে, পীর মাশায়েখদের ভালোবাসবে, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দয়ায় তারা কিয়ামতের দিন নেককার বান্দাদের সাথেই থাকবে। আর যারা খারাপ মানুষদেরকে ভালোবাসে, যারা কাজ সম্পাদন করে বা খারাপ সম্প্রদায়কে ভালোবাসে, যাদের কাজ ভালো না, তো কিয়ামতের দিন তাদের সাথেই থাকবে। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন। কিন্তু দেখুন, এই হাদিসে মোবারকাতে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, যেহেতু আজকে আমাদের বিষয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রাম্য বেদুইন ব্যক্তিদের সাথে কেমন আচরণ করতেন, যে এক তো তার কথা বলার কোনো আদব ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আহ্বান করলো, প্রিয় নবীর নাম মোহাম্মদ ধরে আহ্বান করলো, অথচ তার নিষেধ করা হয়েছে যে প্রিয় নবীর নাম ধরে যেন এভাবে আহ্বান না করা হয়, বরং ভালো ভালো সম্মানসূচক নাম দিয়ে যেন প্রিয় নবীকে আহ্বান করা হয়, যেমন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূর আল্লাহ, এগুলো শব্দ দ্বারা। কিন্তু ওই ব্যক্তি এক তো এর উপর আমল করে নাই, উপর থেকে আবার উঁচু আওয়াজে প্রিয় নবীর সামনে কথা বলছে। তারপর যখন সাহাবায়ে কেরামগণ বুঝাইলেন যে তুমি নিম্ন আওয়াজে কথা বলো, এরকম কথা বলার অনুমতি নাই প্রিয় নবীর সামনে, তারপরও সে কথা বলেন শুনে নাই। সে তখনও বলল যে আল্লাহর কসম, সে কসমও কেটে নিল যে আমি উঁচু আওয়াজে কথা বলবো, আমি নিচু আওয়াজে কথা বলবো না। এরপর আবার সে প্রশ্নও করলো প্রিয় নবীকে। কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহনশীলতা, আমার প্রিয় নবীর ধৈর্য, আমার প্রিয় নবীর অনুগ্রহ দেখুন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দরভাবে তাকে উত্তর দিয়ে দিলেন, আলমার উ মাআমান আহাব্বা ইয়াউমাল কিয়ামা, যে যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। তার উত্তরও তাকে দিয়ে দিলেন। আচ্ছা, অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে কিছুটা এভাবে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে উপবিষ্ট থাকতাম। তিনি যখন দাঁড়াতেন আমরাও দাঁড়াতাম। একদিন তিনি দাঁড়াইলে আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড়িয়ে গেলাম। যখন তিনি মসজিদের মধ্যস্থলে পৌঁছালেন তখন এক ব্যক্তি এসে প্রিয় নবীর চাদর ধরে তার পিছন দিকে টানল। তার চাদরখানা, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চাদরখানা তা মোটা ছিল, আর এইভাবে মোটা চাদর জোরে টানার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মোবারক লাল হয়ে গেল। সেই ব্যক্তি বলল, এই কাজটি করার পর সেই ব্যক্তি বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই উষ্ট্রদ্বয় থেকে খাদ্যদ্রব্য দ্বারা বোঝাই করে দিন। আমার এ উটকে বা উষ্ট্রদ্বয়কে খাদ্যদ্রব্য দ্বারা বোঝাই করে দিন। অর্থাৎ সে নিজের সাথে একটা উট নিয়ে আসছিল এবং প্রিয় নবীর সাথে এমন আচরণ করে সে প্রিয় নবীকে বলল যে আমার এই উটকে আপনি খাদ্যদ্রব্য দ্বারা বোঝাই করে দিন, কেননা আপনি তো আপনার মাল হইতে বা আপনার পিতার মাল হইতে দিচ্ছেন না। দেখেন কথাও বলল কেমন খোঁটা মেরে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, আমি তোমাকে কখনো দিব না যতক্ষণ না তুমি আমার ঘাড় টানা হেঁচড়া করার বদলা দিতে না দাও। যতক্ষণ না পর্যন্ত তুমি যে আমার ঘাড় থেকে চাদর টেনেছো এবং এটা যে আমি ব্যথা পেয়েছি, এটার বদলা যতক্ষণ পর্যন্ত দিবে না আমি দিব না। তখন ওই গ্রাম্য লোকটি বলল যে আল্লাহর শপথ, আমি কখনো আপনাকে প্রতিশোধ গ্রহণ করতে দিব না। দেখুন, প্রিয় নবীর সাথে এভাবে কথা বলছে, এমন অশিক্ষিতমূলক আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরূপ তিনবার বললেন যে তুমি আমাকে প্রতিশোধ নিতে দাও, বা তুমি যা করেছো আমার সাথে এর বদলা আমাকে নিতে দাও, নাহলে আমি তোমাকে কিছু দিব না। আর সে তিনবারই বলতে থাকলো যে আল্লাহর কসম, আমি এর বদলা আপনাকে নিতে দিব না। আমরা যখন লোকটির কথা শুনলাম, দৌড়ে তার নিকট উপস্থিত হইলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি লক্ষ্য করে বললেন, যে আমার কথা শুনেছে তাকে আমি আল্লাহর কসম দিয়ে বলছি, কেউ যেন ততক্ষণ নিজ স্থান থেকে না নড়ে যতক্ষণ না আমি আদেশ দেই। অর্থাৎ সাহাবায়ে কেরামের সামনে এই ঘটনা ঘটছে, আর সাহাবায়ে কেরামদের সামনে ওই ব্যক্তি এরকম অশিক্ষিতমূলক আচরণ করছে, বেয়াদবি করছে, তো অবশ্যই সাহাবায়ে কেরাম তো তা সহ্য করবেন না। যখন সকল সাহাবায়ে কেরামগণ দৌড়ে আসলেন, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমি যতক্ষণ পর্যন্ত কিছু বলবো না কেউ নিজ স্থান থেকে নড়বে না। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লোকদের একজনকে বললেন, অর্থাৎ সাহাবায়ে কেরামের মধ্যে থেকে যে কোনো একজনকে ইরশাদ করেন, হে অমুক, তুমি তার এক উটকে যব এবং অন্য উটকে খেজুর দ্বারা বোঝাই করে দাও। পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা চলে যাও। দেখুন মানে কেমন আচরণ করলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আমাদের মহানবীর সাথে। তিনি রাহমাতুল আলামিন, দুই জাহানের সর্দার, যাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এত মর্যাদা প্রদান করেছে, সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম উগ্র আচরণ করার পরেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে গ্রাম্য বেদুইন সাথে কেমন নমনীয় এবং অনুগ্রহমূলক আচরণ করলেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণকে আপন করে নেওয়ার, নিজেদের মাঝে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। প্রিয় নবীর যে অভ্যাস মুবারক রয়েছে, অভ্যাস যেন আমরা নিজেদের মাঝে নিয়ে আসতে পারি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, এ মুসলিম উম্মাকে তা আপন করে নেওয়ার, এ অভ্যাসকে নিজের মাঝে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।